দেখেন আমরা এই খৈলটাকে ভিজিয়ে রেখেছিলাম, আমরা এক মাস আগে ভিজিয়েছিলাম। এখন এই খৈলটাকে আমরা পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে কিন্তু আমরা এক মগ করে খৈল নিচ্ছি। এখানে এরকমভাবে খৈলে আমরা পানি দিব, এরকমভাবে নিচ্ছি। আমরা এক মগ খৈলের সাথে আমরা তিন মগ সাদা পানি দিব। আমরা যে খৈল নিছি এক মগ খৈলের সাথে আমরা এরকম তিন মগ সাদা পানি দিব। এরকম সাদা পানি দিয়ে তিন মগ সাদা পানি দিয়ে ভালো করে মিক্স করে নেব এটাকে। এরকমভাবে আমরা মিক্স করে নিচ্ছি। এক মগ খোল নিলে এক লিটার খোলের পানি নিলে তিন লিটার সাদা পানি দিবেন, দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। ভালো করে এইভাবে মিশিয়ে দিবেন, ভালো করে ভালো ভালো করে পানিটা জাকিয়ে মিশিয়ে নেবেন। গাছের মধ্যে এরকম চতুর্পাশে রিং করে নেবেন। রিং করে নিয়ে গাছের চতুর্পাশে দিয়ে দেবেন। বেশি পরিমাণ দিলে কিন্তু আবার গাছ জ্বলে যাবে, অল্প পরিমাণে দেবেন যাতে করে গাছের শিকড়গুলো পায়। এরকমভাবে দিয়ে দিবেন। পরে উপরে মাটি দিয়ে আবার এই যে ডেকে দিবেন এটাকে।
এটা দিলে ই পোষাইয়া যে এই যে কইলা যে খুব বেশি পোষাই।